সালাম আলাইকুম বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন Europe এ যদি আপনি একটা শেঙ্গেন ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা সংগ্রহ করতে পারেন তাহলে Europe এর 27টা দেশ আপনি ফ্রিলি ভ্রমণ করতে পারবেন। অনেকের ইচ্ছা থাকে ট্যুরিস্ট ভিসায় এসে এই দেশে কীভাবে সেটেল হওয়া যায় অথবা স্টুডেন্ট হিসাবে স্টে করে লাইফ করা যায়। আজকের ভিডিওটায় আমরা আলোচনা করব Europe এর কোন কোন দেশে সহজভাবে আপনি সেটেল হবেন এবং ট্যুরিস্ট ভিসা এসে কনভার্ট করে কিভাবে Europe এ থাকতে পারবেন অথবা ট্যুরিস্ট ভিসা এসে কিভাবে লেখাপড়া করতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দিবেন।
ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এমন একটা সময় ছিল যখন আপনি ট্যুরিস্ট ভিসায় আসেন অথবা ভিসা ছাড়াই কোনো দেশ থেকে ঢুকে পড়েন, পর্তুগালে চাইলেই আপনি লিগ্যাল হতে পারতেন। 2 বছরের মধ্যে ওই দেশের পেপারস পেয়ে যেতেন এবং পাসপোর্ট তাড়াতাড়ি হয়ে যেত। তো 2 সপ্তাহ যাবৎ এই সিস্টেমটা পর্তুগালের কমপ্লিটলি বন্ধ করে দিয়েছে নতুন সরকার এবং প্রায় 4 লক্ষ বিদেশি পর্তুগালে লিগ্যাল হওয়ার জন্য অ্যাপ্লাই করেছে। ওরা চাচ্ছে আগে 4 লক্ষ লোককে লিগ্যাল করবে, তারপর নতুন ইমিগ্রেশনের জন্য তারা আবার ওপেন করবে। তাই পর্তুগালের কথা আপাতত আমাদের ভুলে যেতে হবে অথবা পর্তুগালের ব্যাপারে আমাদের চিন্তাধারা বাদ দিতে হবে। এবার আপনাদের এমন একটা দেশের কথা বলবো যেই দেশের পেপারস সারা Europe এর মধ্যে সবচেয়ে সহজভাবে করতে পারবেন। আপনি ট্যুরিস্ট হিসাবে এসে ওখানে স্টে করতে পারবেন এবং ভিসা ছাড়া এসেও আপনি পার্মানেন্ট রেসিডেন্স কার্ড করতে পারবেন। আমার মনে হয় খুব একটা লম্বা সময় এই সিস্টেমটা গভর্নমেন্ট আর রাখবে না, তারা চেঞ্জ করে ফেলবে। যারা Europe এর বিভিন্ন দেশে অবৈধভাবে আছেন আমি তাদের রিকোয়েস্ট করব স্পেনে এসে পেপারস জমা করেন। স্পেনের সিস্টেমটার নাম হলো আরিগো। আরিগো সিস্টেমটা হলো আপনি যে বাসায় থাকেন ওই বাসার একটা অ্যাড্রেসের অ্যাটাস্টেশন এবং একটা জব অফার লেটার। এই যে জব লেটার এবং বাসার অ্যাড্রেস বাংলাদেশিদের মাধ্যমে আপনি খুব সহজে জোগাড় করে নিতে পারবেন। আপনার পার্মানেন্ট রেসিডেন্স হয়ে গেলে আপনি 5-6 বছর পরে এই দেশের পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন। আর পাসপোর্ট অ্যাপ্লাই করলে আপনি সুইজারল্যান্ড, জার্মান, নরওয়ে, ফিনল্যান্ড যে কোনো দেশে আপনি ট্রান্সফার করতে পারবেন, যে কোনো দেশে থাকতে পারবেন অথবা স্পেনে পড়াশোনা করতে পারবেন, জব করতে পারবেন। আবারও বলছি, Europe এর সবচেয়ে সহজভাবে পেপারস করার দেশ স্পেন।
এবার আসা যাক পোল্যান্ড। পোল্যান্ড ইউরোপের একটা শেঙ্গেনভুক্ত দেশ। আপনি চাইলে পোল্যান্ডে ট্যুরিস্ট ভিসায় এসে কনভার্ট করে স্টুডেন্ট হিসাবে থাকতে পারবেন, অথবা স্টুডেন্ট হিসাবে এসে কনভার্ট করে পার্মানেন্ট রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোল্যান্ডের সিস্টেম অনেক সহজ। আপনি একটা যদি কাজের কন্ট্রাক্ট থাকে তাহলেই আপনি এই সিস্টেম অ্যাপ্লাই করতে পারবেন, কিছুটা স্পেনের মতো। বন্ধুরা, ইউরোপের আরও একটা দেশ সহজভাবে পেপার্স করার জন্য ক্রোয়েশিয়া। আপনি যদি একটা জব অফার লেটার খুঁজে পান এবং অ্যাড্রেস খুঁজে পান, তাহলে খুব সহজে ক্রোয়েশিয়া আপনি লিগ্যাল হতে পারবেন। ইউরোপের আরও একটা সুন্দর দেশের নাম অস্ট্রিয়া। অস্ট্রিয়াতে যদি আপনি এসে পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করেন, খুব সহজে পেপার্স হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি অস্ট্রিয়াতে এসে পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করেন এবং আপনার সমস্ত পেপার্স হয়ে যায়, তাহলে আপনি জবও করতে পারবেন, পড়াশোনাও করতে পারবেন। এবার আরও একটা দেশের কথা বলবো, ফ্রান্স। ফ্রান্স হলো ইউরোপের ইকোনমিক্যাল অত্যন্ত শক্তিশালী একটা দেশ। ফ্রান্সে আপনি অনেকভাবে লিগ্যাল হতে পারবেন এবং আমার ভিডিওতে আরও কতগুলি কন্টেন্ট আছে, আপনি যদি দেখেন প্রায় 11টা ওয়েতে আপনি ফ্রান্সে লিগ্যাল হতে পারবেন। ফ্রান্সে যদি আপনি লিগ্যাল হয়ে যান এই 11টা ওয়ের মধ্যে, তাহলে আপনি চাইলে পড়াশোনা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং হোল লাইফ থাকতে পারবেন। ইউরোপের মধ্যে ফ্রান্স হলো মানবাধিকারের দেশ। এই মানবাধিকারের দেশে যদি আপনি পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করেন এবং সঠিকভাবে পেপারস দিতে পারেন, আপনার বাংলাদেশে পলিটিক্যাল সমস্যা আছে সেই ধরনের ডকুমেন্টস, কেসের কাগজ ইত্যাদি ইত্যাদি, তাহলে আপনি সহজভাবে পলিটিক্যাল শেল্টার পেতে পারবেন। এইটা ডিপেন্ড করে আপনার বুদ্ধির উপরে, আপনার পেপারসের উপরে, আপনার পলিটিক্যাল গ্রাউন্ডের উপরে। যারা স্টুডেন্ট হিসাবে ফ্রান্সে পড়াশোনা করতে চান তাদের জন্য বলে রাখবো যে ট্যুরিস্ট ভিসা নিয়ে কখনোই ফ্রান্স অথবা জার্মানি স্টুডেন্ট ভিসা কনভার্ট করতে পারবেন না। ফ্রান্সে আরও একভাবে পেপারস করা যায়, যদি আপনি এই দেশে ইলিগাল অবস্থায় কোনো মালিকের আন্ডারে 2 থেকে 2.5 বছর জব করেন, তাহলে এই দেশের পেপারস পেয়ে যাবেন। ফ্রান্সের পেপারস হলো আপনি আপনার ফ্যামিলি যদি দেশে থাকে সবাইকে আনতে পারবেন, এবং আপনার বউ বাচ্চারা এই দেশে ফ্রেঞ্চ নাগরিকের মতো সমস্ত সুযোগ সুবিধা পাবে। যেমন আপনি এই দেশে মেডিকেল ট্রিটমেন্ট ফ্রি পাবেন। এই দেশে যদি আপনি বাসা ভাড়া নেন তাহলে আপনাকে গভর্নমেন্ট বাসা ভাড়ার প্রায় 40% হেল্প করবে ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা আছে ফ্রান্সে। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান আমার সমস্ত ভিডিওগুলি দেখেন, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। আমার ভিডিওগুলি যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আর ভালো থাকবেন এবং অবশ্যই যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, bye bye.